হাইওয়ে পুলিশের পর থেকে মানুষের শ্রমিকদের আস্থা কী জন্য উঠে যাচ্ছে, ড্রাইভারদের আস্থা কী জন্য উঠেছে, তার দৃষ্টান্ত প্রমাণ এখানে দেখেন। এখানে রাস্তার সাইডে কিন্তু গাড়িটা সাইড করা, এখানে পার্কিং করা কিন্তু রাস্তা থেকে নিচেই। এই গাড়িটা পার্কিং করা গাড়িতে হাইওয়ে পুলিশ এখানে এসে তারা কিন্তু গাড়ি কাগজপাতি নিয়ে যেয়ে তারা তিন হাজার টাকার একটা মামলা দিছে। এই মামলা কিসের জন্য দেবে? হাইওয়ে পুলিশ পার্কিং মামলা কখন দিতে পারে? যখন রোডের পরে কোনো গাড়ি থাকে তখন পার্কিং মামলা দিতে পারে, কিন্তু রোডের সাইডে মাটিতে থাকা গাড়ি কি করে তারা পার্কিংয়ের মামলা দিতে পারে? আসলে এই পুলিশের যদি কৈফত নিয়ে কেউ থাকতো, আসলে হাইওয়ে পুলিশের জবাব নেওয়ার যদি কেউ থাকতো, তাহলে কিন্তু তারা এই মামলাগুলো দিতে পারতো না। তারা তাদের গায়ের জোর দেখে, তাদের ক্ষমতা দেখিয়ে ড্রাইভারদের কাছ থেকে অবৈধ টাকা তারা নিচ্ছে। প্রত্যেকটা রাত রাত্রে তারা কিন্তু ড্রাইভারদের সিগন্যাল দিয়ে, ওই রাত্রে ড্রাইভারদের সিগন্যাল দিয়ে কিন্তু তারা টাকা নেয়। আসলে তারা যে টাকাগুলো নেয়, এ টাকা কি কোনো বৈধ আছে? তারা ভিট, কিসের ভিট চাই তারা ড্রাইভারদের কাছে? তারা কিসের ভিট চায়? কোনো ভিট তারা পাবে? আর এখানে দেখেন, এখানে যদি রোডের পরে গাড়িটা থাকতো তাহলে কিন্তু একটা কথা ছিল, কিন্তু রোডের পরে গাড়িটা না থাকার কারণে রং পার্কিংয়ের মামলা কি করে দেয়? এখানে দেখেন একটা দোকান আছে, এই দোকানের সামনে কিন্তু গাড়িটা রাখা আছে। আসলে বারবার কিন্তু ড্রাইভাররা, শ্রমিকরা কিন্তু এই আন্দোলন করে এই হাইওয়ে পুলিশের জন্য। শুধুমাত্র এই হাইওয়ে পুলিশ এরা যে কি ক্ষতি করে গাড়িওয়ালাদের তা বলার কোনো অবকাশ নেই। কিছু কিছু হাইওয়ে পুলিশ আছে দেখবেন যে তারা সাথে রেকার না নিয়ে যেও কিন্তু রেকার বিল করে। রেকার বিলের তেলের দাম, তেলের বিল করে একটা, আর রেকারের জরিমানা করে একটা। আসলে এরা এদের মন যখন যা চায় তখন তাই এরা করে যাচ্ছে। আসলে এগুলো তাদেরকে জবাব নেওয়ার লোক যদি থাকতো বাংলাদেশে এই হাইওয়ে পুলিশের, তাহলে কিন্তু তারা এই অবৈধভাবে কোনো গাড়িতে তারা মামলা দিতে পারতো না। আমার কথা হচ্ছে, যে গাড়ির কাগজপাতি নেই, যে গাড়ির কাগজপাতি ফেল, ড্রাইভিং লাইসেন্স নেই যার, তার মামলা দিক, কোনো সমস্যা নেই, আমার কোনো দুঃখ নেই। তবে একটা কমপ্লিট গাড়ির কেন তারা এই রোডের সাইডে পার্কিং করা, কেন গাড়ি মামলা দিবে তারা?